দুস্থ ছাত্রছাত্রীদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট এলাকার কাউন্সিলরের, আর সেই পোস্ট দেখে একে একে আবেদনও করেন কাউন্সিলরের কাছে। আর তারপরেই বাড়ি বাড়ি যেতে দেখা গেল এলাকার কাউন্সিলরদেরকে। প্রসঙ্গত উল্লেখ্য যে মাথাভাঙা সাত নং ওয়ার্ডের কাউন্সিলর শুভময় সরকার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে লেখেন, তার ওয়ার্ডে অর্থাৎ সাত নং ওয়ার্ডে পঞ্চম থেকে দশম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রী পাশ করেও টাকার অভাবে প্রয়োজনীয় বই কিনতে পারছে না, ওয়ার্ডের সেবক হিসাবে তিনি সেই সমস্ত ছাত্রছাত্রীদের বই দিয়ে সাহায্য করবেন। তারপর অনেকেই তার সাথে যোগাযোগ করেন। অবশেষে আজ কাউন্সিলর শুভময় সরকার বিভিন্ন বাড়িতে গিয়ে ছাত্রছাত্রীদের হাতে প্রয়োজনীয় বই তুলে দেন। তিনি জানান, তার কাছে আঠাশ জনের মতো আবেদন জানিয়েছেন, প্রত্যেককেই তিনি প্রয়োজনীয় বই তুলে দেবেন। এমনকি ছাত্রছাত্রীদের পাশে সবসময় তিনি আছেন এবং আগামীতেও সকল প্রকার সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলেও জানান।
মানে অ্যাকচুয়ালি হচ্ছে শিশুরাই আমাদের ভবিষ্যৎ এবং শিক্ষাই হচ্ছে আমাদের মূল অস্ত্র। কারণ আমরা শিক্ষায় শিক্ষিত না হতে পারলে ভালো মানুষ গড়তে পারবো না, ভালো মানুষ তৈরি হতে পারবো না। তাই এই চিন্তাকে মাথায় রেখে আমার মাথায় একটা চিন্তা এসেছিল এবং আমি আমার ওয়ার্ডের সভাপতি সহকারে সকলের সঙ্গে আলোচনা করেছিলাম এই বিষয়ে। তারাও এটাতে ভালো আমাকে উৎসাহিত করেছিল এবং মূলত যে সমস্ত পরিবারের ছেলেমেয়েরা, কারণ নতুন বইয়ের গন্ধ ঘ্রাণ নিতে সকলেই পছন্দ করে, হ্যাঁ, সেই ক্ষেত্রে অনেকের আর্থিক সমস্যার জন্য সেটা নিতে পারে না। যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রতি ক্লাসেই কিন্তু বইয়ের ব্যবস্থা করেছে, কিন্তু কিছু বই থাকে যেই বইগুলো তারা চায় ভালো রেজাল্ট করার জন্য, পড়ার জন্য। তো সেই উদ্দেশ্যেই আমি যাতে তাদের মনের মধ্যে কোনো ভ্রান্ত ধারণা না থাকে যে আমি আমার পারিবারিক অসুবিধার জন্য আমি পড়াশোনা করতে পারিনি, বই কিনতে পারিনি, সেটাকেই চিন্তা করে আমি এই প্রয়াসটা করার শুধুমাত্র চেষ্টা করেছি আমার ওয়ার্ডের একজন সেবক হিসাবে।
মানে কতজন ছাত্রছাত্রীর কাছে বই?
আনুমানিক মোটামুটি আঠেরো জনের মতন আমার কাছে এসেছিল। আমি একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলাম, সেই পোস্ট দেখে আমার কাছে আঠেরো জনের মতো এসেছিলো। পরে সেটা বেড়ে গিয়ে এই আঠাশটার মতন হয়েছে। যাই হোক, আমি আস্তে আস্তে সকলকেই দিয়ে দিচ্ছি এবং আজকে সেই জিনিসটা করার চেষ্টা করছি যে আমি বেরিয়েছি আমার ওয়ার্ডের সভাপতিকে নিয়ে, আমাদের কর্মীদেরকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম শুভময় সরকার, আমি সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আমাদের মেয়েদের জন্য দিয়ে গেছে, মেয়েরা যাতে ভালো করে পড়াশোনা শিখতে পারে, তারা যাতে মানে আরও ভালো রেজাল্ট করতে পারে, সেই জন্যই দেওয়া হয়েছে। আর আমরা কিনতেও পারছিলাম না বইগুলো, আমাদের পাড়ার কাউন্সিলর দিয়েছে, এতে আমরা খুব উপকৃত হয়েছি।
মানে আপনাদের এই সমস্যার কথা।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে জানিয়েছিলাম, উনি বলেছিল কার কী বই লাগবে, উনি জানতে চেয়েছিল, আমরা জানিয়েছিলাম, তার জন্য দিয়েছে, তার জন্য আমরা খুব উপকৃত হয়েছি।
আচ্ছা, আ আপনার মেয়েরা কোন কোন ক্লাসে পড়ে?
একজন টেনে পড়ে আর একজন হচ্ছে সেভেনে পড়ে।
কী নাম আপনার?
আমার নাম রিম্পা দাস।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.